Likheche ma Rafiq, likheche ma Borkot, likheche ma Salam likheche ma Rafiq, likheche ma Borkot, likheche ma। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনোই ভুলে যাব না। salam likheche ma Rafiq, likheche ma Borkot, likheche ma। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনোই ভুলে যাব না। আমরা সবাই একসাথে গাই। salam likheche ma Rafiq, likheche ma Borkot, likheche ma। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনোই ভুলে যাব না। পিচ ঢালা পথটা রক্তে হলো লাল, লাল হলো শিমুলের ফুল। রক্ত চূড়ার ডালে বর্ণমালা দুলে ও আ কো যার নাই তুল। পিচ ঢালা পথটা রক্তে হলো লাল, লাল হলো শিমুলের ফুল। রক্ত চূড়ার ডালে বর্ণমালা দুলে ও আ কো খো যার নাই তুল। আ আ, আ, ও salam likheche ma Rafiq, likheche ma Borkot, likheche ma। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনোই ভুলে যাব না। salam likheche ma Rafiq, likheche ma Borkot, likheche ma। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনোই ভুলে যাব না। রক্তের আচড়ে এই যে লেখা গান, সবুজের মাঝে লালে বিন্দু। বিশ্ব অবাক দেখে জীবনে বাজি রেখে রচে যায় জীবনের মহাসিন্ধু। রক্তের আচড়ে এই যে লেখা গান, সবুজের মাঝে লালে বিন্দু। বিশ্ব অবাক দেখে জীবন বাজি রেখে রচে যায় জীবনের মহাসিন্ধু। আ ও salam likheche ma Rafiq, likheche ma Borkot, likheche ma। salam likheche ma Rafiq, likheche ma Borkot, likheche ma।
আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনোই ভুলে যাব না। salam likheche ma Rafiq likheche ma, Barkat likheche ma। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনোই ভুলে যাব না। salam likheche ma Rafiq likheche ma, Barkat likheche ma। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনোই ভুলে যাব না।